আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরানের পাখিঁ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা সবাই জীবনের কোনো না কোনো পর্যায়ে কঠিন সময়ের মধ্যে দিয়ে যাই। সেটা হতে পারে অর্থনৈতিক সংকট, শারীরিক অসুস্থতা, মানসিক যন্ত্রণা কিংবা সম্পর্কের টানাপড়েন। এই সময়গুলোতে আমাদের বিশ্বাস টলে যেতে চায়, আমরা ধৈর্য হারিয়ে ফেলি। শয়তান আমাদের কানে ফিসফিস করে বলতে থাকে, তোমার আর কোনো আশা নেই, আল্লাহ তোমার দিকে তাকাচ্ছেন না। কিন্তু বিশ্বাস করুন, এটা সবচেয়ে বড় মিথ্যা। আল্লাহ তাআলা তার বান্দাকে তার সাধ্যের বাইরে পরীক্ষা করেন না। আর যখন পরীক্ষা কঠিন হয়, তখন বুঝতে হবে পুরস্কারটাও ততটাই বড় হতে চলেছে। রাতের অন্ধকার যত গভীর হয়, সকাল ততই কাছে আসে। ঠিক তেমনি আপনার জীবনের কষ্ট যখন চরমে পৌঁছায়, তখন আল্লাহর রহমতের দরজা খোলার সময় হয়ে যায়। আজ আমরা এমন তিনটি লক্ষণ বা চিহ্ন নিয়ে কথা বলবো যা আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের দেখান। এই চিহ্নগুলো যদি আপনি নিজের জীবনে দেখতে পান, তাহলে নিশ্চিত থাকুন যে আপনার দুঃখের দিন শেষ হতে আর বেশি দেরি নেই। প্রথম লক্ষণ হল ঝড়ের মাঝে অদ্ভুত এক প্রশান্তি অনুভব করা। একটু কল্পনা করুন, উত্তাল সমুদ্রে আপনার নৌকা প্রচণ্ড ঝড়ের কবলে পড়েছে। চারদিকে বিশাল বিশাল ঢেউ, আকাশ কাঁপানো বিদ্যুৎ চমক আর কান ফাটানো আওয়াজ। এমন পরিস্থিতিতে ভয় পাওয়া, আতঙ্কিত হওয়াটাই স্বাভাবিক। কিন্তু যদি ঠিক সেই মুহূর্তে আপনার মনের ভেতর থেকে সমস্ত ভয় উধাও হয়ে যায়, যদি আপনার মনে হয় যা হবে আল্লাহ যা চাইবেন তাই হবে, আর তিনি যা করবেন সেটাই আমার জন্য সবচেয়ে ভালো হবে, এই অদ্ভুত স্থিরতা বা প্রশান্তি হল প্রথম এবং সবচেয়ে শক্তিশালী লক্ষণ। যখন আপনি দুনিয়ার সমস্ত উপায় শেষ হয়ে যাওয়ার পরেও ভেঙে না পড়ে বরং সবকিছু মহান সৃষ্টিকর্তার উপর ছেড়ে দিয়ে এক অব্যাকসনীম শান্তিতে ডুবে যান, তখন বুঝবেন আল্লাহ আপনার ভার নিজের হাতে তুলে নিয়েছেন। এই অবস্থাকে বলা হয় তাওয়াক্কুলের সর্বোচ্চ স্তর। আপনি আর ফলাফলের জন্য ছটফট করছেন না, বরং আল্লাহর সিদ্ধান্তের উপর নিজেকে সঁপে দিয়েছেন। এর একটা সুন্দর উদাহরণ দেওয়া যাক। ধরুন একজন ব্যবসায়ী তার ব্যবসার সবকিছু হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। তার মাথায় কোটি টাকার ঋণ, পাওনাদাররা দরজায় কড়া নাড়ছে, তার রাতের ঘুম হারাম, দিনের শান্তি উধাও। তিনি পাগলের মতো এদিক ওদিক ছুটাছুটি করে বেড়াচ্ছেন, কিন্তু কোনো সমাধান খুঁজে পাচ্ছেন না। একটা সময় পর তিনি ছোটাছুটি বন্ধ করে দিলেন। একদিন গভীর রাতে তিনি জায়নামাজে বসে ওঝরে কাঁদলেন। তিনি আল্লাহকে বললেন, হে আমার রব, আমি আমার সব চেষ্টা করেছি, আমার আর কিছু করার ক্ষমতা নেই। এখন সব কিছু তোমার হাতে, তুমি আমাকে যে অবস্থায় রাখবে আমি তাতেই রাজি। এই কথাগুলো বলার পর তার মন থেকে যেন বিশাল একটা পাথর নেমে গেল।
ঋণের বোঝা তখনও মাথায় আছে, কিন্তু মনের ভেতর কোনো অস্থিরতা নেই। এক অদ্ভুত শান্তি তাকে ঘিরে ধরল। তার পরের দিন সকালে একজন পুরনো বন্ধু, যার সাথে বহু বছর যোগাযোগ ছিল না, হঠাৎ তাকে ফোন করল এবং তার সমস্যার কথা শুনে তাকে এমন একটি পথ দেখাল যা সে কখনো কল্পনাও করতে পারেনি। ধীরে ধীরে তার সব সমস্যা সমাধান হয়ে গেল। এখানে মূল বিষয়টা কি? মূল বিষয়টা হল সেই রাতের প্রশান্তি। যখন বান্দা নিজের সমস্ত অহংকার, সমস্ত চেষ্টা আর দুশ্চিন্তা এক পাশে সরিয়ে রেখে পুরোপুরি আল্লাহর উপর আত্মসমর্পণ করে, তখন আল্লাহ তার জন্য এমন সব দরজা খুলে দেন যা সে কখনো কল্পনাও করতে পারেন না। তাই আপনি যদি আপনার জীবনের সবচেয়ে কঠিন সময়, যখন চারদিকে শুধু সমস্যার সমস্যা, নিজের মনের গভীরে এক বিন্দু হলেও শান্তি খুঁজে পান, যদি আপনার মনে হয় আল্লাহ আছেন, তাহলে আনন্দিত হন, কারণ আপনার নৌকাকে আর আপনাকে চালাতে হচ্ছে না, স্বয়ং আল্লাহ আপনার নৌকার মাঝি হয়ে গেছেন। দ্বিতীয় লক্ষণ হল ভালো স্বপ্ন দেখা বা ইতিবাচক ইঙ্গিত পাওয়া। আমাদের জীবনটা কেবল যা আমরা চোখে দেখি তার মধ্যেই সীমাবদ্ধ নয়। এর বাইরেও একটা জগৎ আছে যা আল্লাহ তাআলা তার বিশেষ বান্দাদের অনুভব করান। যখন আপনার কষ্টের দিন শেষ হয়ে আসতে থাকে, তখন আল্লাহ আপনাকে বিভিন্নভাবে সুসংবাদ দিতে শুরু করেন। এর মধ্যে একটি শক্তিশালী মাধ্যম হল স্বপ্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ স্বপ্ন নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ। সহিহ বুখারী। কঠিন সময়ে আমরা যখন মানসিকভাবে ভেঙে পড়ি, তখন একটা ভালো স্বপ্ন আমাদের মনে পাহাড় সম সাহস যোগাতে পারে। হয়তো আপনি স্বপ্নে দেখলেন আপনি একটি অন্ধকার গুহা থেকে আলোর দিকে বেরিয়ে আসছেন, অথবা দেখলেন বহু বছর ধরে দেখা না হওয়া কোনো মৃত প্রিয়জন আপনাকে দেখে হাসছেন এবং বলছেন, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। বা স্বপ্নে দেখলেন যে আপনি পবিত্র কাবা শরীফ তাওয়াফ করছেন। এই স্বপ্নগুলো কোনো সাধারণ স্বপ্ন নয়, এগুলো হলো আল্লাহের পক্ষ থেকে পাঠানো রহমতের বার্তা। তিনি আপনাকে বলতে চাইছেন, আমি তোমার অবস্থা সম্পর্কে জানি, তুমি ধৈর্য ধরো, আমি তোমার জন্য উত্তম প্রতিদানের ব্যবস্থা করছি। শুধু স্বপ্নই নয়, বাস্তব জীবনেও আপনি কিছু ইতিবাচক ইঙ্গিত পেতে শুরু করবেন। যেমন ধরুন, আপনি অনেক দিন ধরে একটা চাকরির জন্য চেষ্টা করছেন কিন্তু পাচ্ছেন না। আপনি প্রায় হতাশ হয়ে পড়েছেন। ঠিক সেই সময় আপনি হয়তো কোনো ইসলামিক আলোচনা শুনলেন যেখানে বক্তা ধৈর্যের ফল নিয়ে কথা বলছেন। সেই কথাগুলো আপনার হৃদয়ে গিয়ে লাগল এবং আপনার মনে নতুন করে আশা জাগল। অথবা আপনি রাস্তায় চলার সময় দেখলেন একটা ছোট চারাগাছ কংক্রিট ভেদ করে বেড়ে উঠছে। এই দৃশ্যটা দেখে আপনার মনে হলো, যদি এই ছোট্ট চারাগাছ এত বাধা সত্ত্বেও টিকে থাকতে পারে, তাহলে আমিও পারব। এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, এগুলো হলো আল্লাহর পাঠানো চিহ্ন। তিনি প্রকৃতির মাধ্যমে, অন্য মানুষের কথার মাধ্যমে আপনাকে ইঙ্গিত দিচ্ছেন যে তোমার চেষ্টার ফল তুমি পেতে চলেছ।
হজরত ইউসুফ আলাইহিসসালামের কথা চিন্তা করুন। বছরের পর বছর তিনি কারাগারে বন্দী ছিলেন, কিন্তু তিনি কখনও নিরাশ হননি। এরপর একদিন বাদশাহ একটি স্বপ্ন দেখেন এবং সেই স্বপ্নের ব্যাখ্যা করার মাধ্যমে আল্লাহ তাআলা হজরত ইউসুফ আলাইহিসসালামকে কারাগার থেকে মুক্ত করে মিশরের সর্বোচ্চ আসনে বসিয়ে দেন। দেখুন কীভাবে একটি স্বপ্ন তার ভাগ্য পরিবর্তন করে দিয়েছিল। তাই আপনি যদি ইদানিংকালে মনে আশা জাগানো কোনো স্বপ্ন দেখেন বা আপনার চারপাশে এমন কিছু ঘটতে দেখেন যা আপনার হতাশ মনকে শান্ত করে, তাহলে একে আল্লাহর পক্ষ থেকে পাঠানো সুসংবাদ হিসেবে গ্রহণ করুন। বিশ্বাস রাখুন, আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। তৃতীয় লক্ষণ হল দুনিয়ার সমস্যার চেয়ে প্রার্থনার প্রতি মনোযোগ বেড়ে যাওয়া। এটা খুবই গভীর এবং গুরুত্বপূর্ণ একটি লক্ষণ। সাধারণত যখন আমরা বিপদে পড়ি, তখন আমাদের সমস্ত চিন্তাভাবনা সেই বিপদকে ঘিরেই আবর্তিত হয়। কিভাবে এই বিপদ থেকে উদ্ধার পাব, কেন আমার সাথেই এমন হলো, এরপর কি হবে, এই প্রশ্নগুলো আমাদের মাথায় ঘুরতে থাকে। আমরা সমাধানের জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরি। কিন্তু যখন আল্লাহর সাহায্য খুব কাছে চলে আসে, তখন আপনার ভেতরের জগতে একটা বড় পরিবর্তন আসে। আপনার মনোযোগটা সমস্যা থেকে সরে সমাধানের মালিকের দিকে চলে যায়। অর্থাৎ আপনার প্রার্থনার ধরন বদলে যায়। আগে হয়তো আপনি শুধু চাইতেন, হে আল্লাহ, আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো, কিন্তু এখন আপনি চাইছেন, হে আল্লাহ, আমাকে ধৈর্য ধরার তৌফিক দাও, আমাকে তোমার উপর ভরসা রাখার শক্তি দাও, আমার জন্য যা কল্যাণকর তুমি তাই করো। আপনার দুনিয়াবি চাওয়া পাওয়ার চেয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করাটা বড় হয়ে ওঠে। আপনি গভীর রাতে উঠে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা আল্লাহর সাথে কথা বলে শান্তি পান। আপনার সিজদুগুলো দীর্ঘ হতে শুরু করে। আল কোরআনুল কারিম তেলাওয়াত করার সময় আপনি আয়াতগুলোর অর্থ আগের চেয়ে অনেক ভালোভাবে অনুভব করতে পারেন। আপনার চোখে পানি চলে আসে। এই পরিবর্তনটা কেন হয় জানেন? কারণ আল্লাহ আপনাকে তার নিকটবর্তী করে নিচ্ছেন। তিনি আপনাকে দুনিয়ার মোহ থেকে মুক্ত করে তার ভালোবাসায় সিক্ত করছেন। আর যখন কোনো বান্দা আল্লাহর সবচেয়ে প্রিয় হয়ে ওঠে, তখন দুনিয়ার কোনো সমস্যাই তার কাছে আর সমস্যা মনে হয় না। একবার ভাবুন, একজন শিশু যখন মাঠে খেলতে গিয়ে হারিয়ে যায়, সে ভয়ে কাঁদতে থাকে। তার একমাত্র চিন্তা থাকে কিভাবে সে তার মায়ের কাছে ফিরবে। কিন্তু যখন দূর থেকে সে তার মাকে দেখতে পায়, তখন তার ভয় অনেকটাই কমে যায়। সে জানে তার মা তাকে এসে উদ্ধার করবেই। আমাদের অবস্থাও ঠিক তেমনই। যখন আমরা সমস্যা নিয়ে বেশি চিন্তা না করে আল্লাহকে নিয়ে বেশি ভাবতা শুরু করি, তার মানে হল আমরা আমাদের মাকে, আমাদের রবকে দেখতে পেয়েছি। আমরা নিশ্চিত হয়ে যাই যে তিনি এসে আমাদের হাত ধরবেনই। এই পর্যায়ে পৌঁছানো মানে হল আপনি শুধু আপনার সমস্যার সমাধানই পেতে যাচ্ছেন না, বরং আপনি আত্মিকভাবে এমন এক স্তরে পৌঁছে যাচ্ছেন যেখানে দুনিয়ার কোনো কিছুই আপনাকে আর আগের মতো কষ্ট দিতে পারবে না। আল্লাহ আপনাকে সমস্যার সমাধান তো দেবেনই, সাথে বোনাস হিসেবে দেবেন মনের স্থায়ী শান্তি ও তার নৈকট্য।
প্রিয় ভাই এবং বোনেরা, এই তিনটি লক্ষণের যে কোনো একটি যদি আপনি নিজের জীবনে দেখতে পান, তাহলে নিরাশ হবেন না, ধৈর্য হারাবেন না, কারণ আপনার প্রতি আল্লাহর রহমত বর্ষিত হতে চলেছে। মনে রাখবেন, আল্লাহ যখন কাউকে কিছু দিতে চান, তখন তিনি প্রথমে তাকে পরীক্ষার মাধ্যমে প্রস্তুত করে নেন। সোনাকে আগুনে পুড়িয়ে খাঁটি করা হয়, হীরাকে অনেক ঘষা এবং কাটার পরেই সে উজ্জ্বল হয়। আপনার জীবনের কষ্টগুলো হলো সেই আগুন, সেই ঘষা যা আপনাকে ভিতর থেকে আরও শক্তিশালী, আরও খাঁটি এবং আল্লাহর আরও প্রিয় করে তুলছে। তাই ঝড়ের মাঝে প্রশান্তি অনুভব করলে শুকরিয়া আদায় করুন, ভালো স্বপ্ন বা ইঙ্গিত পেলে আশাবাদী হন, আর প্রার্থনায় মনোযোগ বেড়ে গেলে বুঝবেন যে আপনি আল্লাহর আরশের খুব কাছাকাছি পৌঁছে গেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কঠিন সময়ে ধৈর্য ধারণ করার এবং তার উপর পূর্ণ আস্থা রাখার তৌফিক দান করুন। আমাদের সবার জীবনকে তিনি সহজ এবং সুন্দর করে দিন। আমিন।